মাত্র কয়েক দশক আগেও চিন ছিল একটি গরিব, কৃষিপ্রধান দেশ, আর আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। আধুনিক প্রযুক্তি, বিশ্বজুড়ে প্রভাব, রেল থেকে রোবট, সবখানে চীনের ছোঁয়া। কিন্তু প্রশ্ন হল, চিন এত দ্রুত উন্নতি করল কিভাবে? উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট বিপ্লবের মাধ্যমে গঠিত হয় পিপলস রিপাবলিক অফ চায়না। শুরুতে তারা অনেক অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। গ্রেট লিপ ফরওয়ার্ড এবং কালচারাল রেভলিউশনের মতো নীতির কারণে দেশটি পিছিয়ে পড়ে। লাখো মানুষ দারিদ্র্য আর দুর্ভিক্ষে মারা যায়। চীনের ভাগ্য বদলায় উনিশশো আটাত্তর সালে, যখন ডেং জিয়াওপিং নেতৃত্বে আসেন। তিনি বলেন, বিলি বেড়াল হোক বা সাদা বেড়াল, ইঁদুর ধরতে পারলেই চলবে। মানে আদর্শ নয়, ফলাফল জরুরি। চিন চালু করে রিফর্ম অ্যান্ড ওপেন আপ নীতি। বেসরকারি খাতের বিকাশ শুরু হয়, বিদেশি বিনিয়োগ আনা হয়, তৈরি হয় স্পেশাল ইকোনমিক জোন, যেমন শেনজেন, যা এক গ্রাম থেকে প্রযুক্তি নগরীতে পরিণত হয়। চিন বিশ্বের কারখানা হয়ে ওঠে। সস্তা শ্রম, বিশাল জনশক্তি আর সরকারের কৌশলী নীতির কারণে তারা হু হু করে পণ্য তৈরি করতে থাকে। ইলেকট্রনিক্স, খেলনা, জামাকাপড়, ইস্পাত সব কিছুর জন্য চিন অপরিহার্য হয়ে পড়ে। রপ্তানিতে আসে বুম, আর সেই টাকা দিয়েই তারা তৈরি করে উন্নত অবকাঠামো, high speed train, expressway, mega city. চিন এখন শুধু কপি করে না, উদ্ভাবনও করে। আলিবাবা, হুয়াওয়ে, সাওমি, বিওয়াইডি বিশ্বে নিজেদের অবস্থান তৈরি করেছে। A I, five G, drone, E V গাড়িতে তারা অন্যতম অগ্রগামী। তারা এখন প্রযুক্তির নেতৃত্ব দিতে চায়। চীনের সরকার পরিকল্পনায় চলে। পাঁচ বছর মেয়াদী প্ল্যান, উন্নয়ন অঞ্চল, বিনিয়োগ কৌশল, বৈদেশিক সম্পর্ক, সবকিছুতে রয়েছে দীর্ঘমেয়াদী ভিশন। উদাহরণ হিসেবে বলা যায় বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এর মাধ্যমে তারা এশিয়া, ইউরোপ, আফ্রিকার সাথে অর্থনৈতিক নেটওয়ার্ক গড়ছে। চীনের উন্নতির পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর প্রযুক্তি ও উৎপাদনে নজর। তবে এই উন্নতির পেছনে কিছু বিতর্কও আছে, মানবাধিকার, সেন্সরশিপ, রাজনৈতিক নিয়ন্ত্রণ। তাহলে প্রশ্ন থেকে যায়, ভবিষ্যতে চীন কি বিশ্বের নেতৃত্ব দেবে? ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিন, ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটি ইউটিউবে থেকে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন।